বেশি কথা বলিস না তুই।
দুর্গাপুরে কারখানার গেটে দলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ এক প্রকার অস্বীকার। পাল্টা সাংবাদিকদের কাছে তোলাবাজির অভিযোগ দেখতে চাইলেন বাম দল ছোট তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
বিচার করে এখানেই চাঁদা নেওয়ার অভিযোগ দিয়ে দিন, আমি এখান থেকেই কি সেগুলো খোঁজ নিয়ে ব্যবস্থার কথা ঘোষণা করবো। আপনি আমায় দিন চাঁদা নেওয়ার যে অভিযোগ আপনার কাছে আছে, আপনি স্পেসিফিক্যালি এক দুই তিন চার করে আমায় বলুন।
না মমতা,
আপনি বলুন না, আপনি চাঁদা নেওয়ার অভিযোগের কথা বললেন তো, আমরা তো সেই সম্পর্কে যেখানে এ ধরনের অভিযোগ আছে, আপনার কাছে যে অভিযোগ আছে, আপনি তো দায়িত্বশীল সংবাদ মাধ্যমের কর্মী, তো আপনি তো এই যে অভিযোগ আছে সেই অভিযোগের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে আমাদের সাহায্য করবেন বলে আমরা বিশ্বাস করি।
শুক্রবার দুর্গাপুরে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ে স্মারকলিপি প্রদান এবং একুশে জুলাইয়ের সমর্থনে সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম এর প্রাক্তন রাজ্যসভার সাংসদ তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যে নানান ধরনের চক্রান্ত নানান ফর্মে অনেকে করে চলেছে, এ এটা যে রাজ্যের মানুষ জানেন না তা নয়, রাজ্যের মানুষ জানেন বলেই এই চক্রান্তকারীদের সমস্ত কিছুকে ব্যর্থ করে রাজ্যের মানুষ লোকসভা নির্বাচনে রায় দিয়েছে। নিশ্চিতভাবে আমাদের যারা ইউনিয়ন করেন, ইউনিয়নের নেতৃত্ব আছেন, তারা যদি দেখেন যে কোনো সরকারি কর্তা ব্যক্তি তিনি সরকারকে মেলাইন করার চেষ্টা করছেন, তো একজন দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে সেটা সরকারের কাছে এবং যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছেন এসবিএসটিসি, তাদের জানানোটা আমাদের দায়িত্ব।
আপনাদের কিছু এসছে?
আমরা এগুলো যখন ভেতরে, আমরা তো সেটা আজকে ডেপুটেশন আছে, আমরা সেখানে আলোচনা।
দাদা, বিজেপি একটা অভিযোগ করছে যে সরকারি একটা কার্যালয়ের ভেতর তৃণমূল শ্রমিক সংগঠনের সভা, তাহলে একটি একদম নিয়ম ভাঙলো, সরকারি নিয়ম ভাঙলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, বিজেপি কি বলছে সেটা খুব ইমেটেরিয়াল। আমি আপনার থ্রুতে যিনি যে যে বা যারা এটা বলেছেন তাদের প্রথম জিজ্ঞাসা করি, বিজেপি আগে বলুক যে তারা শ্রমিকের ট্রেড ইউনিয়ন অধিকার করবার পক্ষে না বিপক্ষে। বিজেপির নেতারা আগে বলুন আন্তর্জাতিকভাবে স্বীকৃত আট ঘন্টা কাজের অধিকার, সেটার পক্ষে না বিপক্ষে। উত্তরবঙ্গে গিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতাদের বলতে শোনা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজ্যে শ্রম আইন চালু করছেন না। রাজ্যে শ্রম আইন চালু করলে আট ঘন্টা কাজ, তারপরে অতিরিক্ত কাজ করলে ওভার টাইম, বিজেপি সেটাকে বারো ঘন্টা করে দিয়েছে, বারো ঘন্টার এক্সট্রা কাজ করলে ওভার টাইম পাওয়া যাবে। শ্রমজীবী মানুষের বিষয়ে বিজেপির কথা বলবার কোনো নৈতিক অধিকারও নেই। আর লোকসভা নির্বাচনের পর এগুলো হচ্ছে মানে হতাশার বহিঃপ্রকাশ। শুভেচ্ছা থাকলো, গোলাপ ফুলও থাকলো।
সরকারি কার্যালয়ের ভেতর এরকম সভা, তাহলে তো একটা বিতর্ক উঠবে।
ট্রেড ইউনিয়ন সম্পর্কিত কোনো ধারণা যে বিজেপির নেই সেটা মানে বোঝাই যাচ্ছে। আমি
তার মন্তব্যের পর বিরোধী দলের তরফে প্রশ্ন উঠেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্গাপুরের কারখানার গেটে চাঁদা তোলা নিয়ে সোচ্চার, ঠিক তখন দলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি কি সত্যি জানেন না তোলাবাজির অভিযোগ, নাকি কাউকে আড়াল করার উদ্দেশ্যে তার এহেন বক্তব্য বলে দাবি করে স্থানীয় বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জি বলেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সরকারি জমিতে দখল করা যাবে না, সরকারি জায়গায় রাজনীতি করা যাবে না। সেখানে দাঁড়িয়ে এখানে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের রাজ্য সভাপতি, রাজ্য নেতৃত্ব যিনি সিপিএম থেকে এসছেন, যা সিপিএম এর হারমাদি তত্ত্ব এখনো ছাড়তে পারেননি যারা। হারমাদরা এক সময় সমস্ত জায়গায় দখলের রাজনীতি করত, এখন তারা সরকারি জায়গাতেও দখলীকৃত রাজনীতি করার জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন না। এরা আবার ট্রেড ইউনিয়ন মতো শিক্ষা দেওয়ার জন্য এই হারমাদরা দুর্গাপুরে বিভিন্ন কলকারখানায় শ্রমিকদের নেতৃত্ব নেওয়ার নামে যেভাবে শ্রমিক শোষণ হচ্ছে, এই শ্রমিক শোষণের বিরুদ্ধে যেমন প্রতিবাদ জানাচ্ছি, সরকারি জায়গায় তৃণমূল কংগ্রেসের ঝান্ডা এবং মঞ্চকে ব্যবহার করে সমস্ত প্রশাসন আর সরকারকে এক চোখে দেখার নিদর্শন কালকে বিডিও অফিসে আইবুড়ো ভাত খাওয়ার মধ্য দিয়ে দেখেছেন, আর আজকে দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার ভেতরে ঝান্ডা লাগিয়ে সরকারি জায়গায় সভা করার মধ্যে দিয়ে সেই নিদর্শনেরা প্রমাণ করলেন যে দল আর প্রশাসন মিলেমিশে একাকার হয়ে গেছে। সিপিএম যা করতো তৃণমূল তাই করছে।
পাশাপাশি রাজ্যে দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের বাইরে দলীয় ঝান্ডা লাগিয়ে পরিবহন সংস্থার সাথে যুক্ত ঠিকা শ্রমিকদের সঠিক মজুরি সহ চিকিৎসা পরিষেবা সুবিধে না পাওয়া এবং সংস্থার এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত আধিকারিকদের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা যায় এদিন তৃণমূলের রাজ্য শ্রমিক সংগঠনের সভাপতিকে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ ঘটক, শ্রমিক নেতা দীপঙ্কর লাহা, প্রভাত চট্টোপাধ্যায় সহ স্থানীয় নেতৃত্বরা। Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.